মমতা ব্যানার্জির কপালে শ্রীর সিঁদুর তিনি বলে উনি সবেতেই শ্রী লাগাচ্ছে। উনি নাকি গলায় শাল জড়িয়ে আত্মহত্যা করবে, কালো শাল জড়িয়ে, কালো শালটা নিয়েও বেরিয়েছিল, কিন্তু আত্মহত্যা করেনি। তারা কিন্তু কংগ্রেসের টিকিট পেয়েছে।
মমতা ব্যানার্জি, আপনারা যেরকম সব সময় একটা আক্রমণ করেন মমতা ব্যানার্জি মানবিক মুখ নয়, কিন্তু দেখলাম মমতা ব্যানার্জি মানবিক। কি করছেন উনি? বাইরের থেকে শ্রমিক, পরিযায়ী শ্রমিক দেশে অর্থাৎ বাংলায় ফেরাতে চাইছেন, পাঁচ হাজার টাকা তাদের দেবেন। কতদিন দেবেন? যতদিন না চাকরি পায়। এই তো মানবিক মুখ পাওয়া গেল মুখ্যমন্ত্রী।
মানবিক মুখ তো ডাইনি, বাংলার ডাইনি, বাংলার ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি খেকো মুখ্যমন্ত্রী, বাংলার অভয়াকাণ্ডের হত্যাকারী মুখ্যমন্ত্রী, বাংলার তামান্না খুনের হত্যাকারী, বাংলার আনিস খানের হত্যাকারী, বাংলার বগটুইয়ে হত্যাকারী, সে মানবিক মুখ জীবনে কোনোদিন ছিল? মানবিক মুখ? ও বিরোধী নেতা যখন ছিল তখন মানবিক মুখ ছিল। এই মমতা ব্যানার্জি যখন বিরোধী ছিল, ও কংগ্রেস করতো, কংগ্রেসে থাকাকালীন কংগ্রেসে থাকাকালীন ও বলেছিল যে যদি অধীর রঞ্জন চৌধুরীকে বহরমপুরে টিকিট দেওয়া হয় আর তোমার কৃষ্ণনগরে একজনকে টিকিট দেওয়া হয়, নামটা ভুলে গেছি, পরবর্তীকালে তৃণমূলে যোগদান করেছে, তাহলে উনি নাকি গলায় শাল জড়িয়ে আত্মহত্যা করবে, কালো শাল জড়িয়ে, কালো শালটা নিয়েও বেরিয়েছিল, কিন্তু আত্মহত্যা করেনি। তারা কিন্তু কংগ্রেসের টিকিট পেয়েছিল, অধীর রঞ্জনও পেয়েছিল আর কৃষ্ণনগরের সেও টিকিট পেয়েছিল। অর্থাৎ মানবিক মুখ হলে এরকম ড্রামা করে, ড্রামা করে এই মমতা ব্যানার্জি। নোট করো মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা খালা, মমতা আপা, মমতা বুবু, তুমি কি বলেছিলে? তুমি কি বলেছিলে যে বাংলায় মুসলমানদের ভোটে জিতে আছে, এই মুসলমানদেরকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডাকলো, মুয়াজ্জিন, ইমাম, গোল টুপি, লম্বা টুপি, পীর সাহেব, হারাম গাজী সাহেব, হারামজাদা সাহেব, যত আছে সবাইকে ডাকলো। ডাকার পরে কি বললো? তাদেরকে লোভ দেখিয়ে ডাকলো। ডাকলো কে? আহ্বায়ক হলো কে? এই নাখোদা মসজিদের ইমাম। ডেকে বলল, তাদেরকে ডাকা হলো কি, মমতা ব্যানার্জি ইমাম ভাতা, মুয়াজ্জিন ভাতা দশ হাজার করে বাড়িয়ে দেবে। নেতাজি স্টেডিয়ামে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি কি বললো? এক পো দুধে সাত পো পানি, তবু দুধে টানা টানি। অর্থাৎ ওনার ভাঁড়ে ভবানী, সংসার অর্থাৎ সরকার চলছে কোনো রকমে, তাই উনি পাঁচশো টাকা করে বাড়ান।
মুসলমানদের জন্য পাঁচশো টাকা করে বাড়ালেন। অথচ ওই মমতা ব্যানার্জি, ওই মমতা খালা, ওই মমতা বুবু মুসলমানদের ভোটে কিন্তু জিতে আছে। দু হাজার একুশের আঁকড়া বলছে five to seven percent Hindu vote পেয়েছে, বাকি সব মুসলমান ভোট পেয়েছে। উনি কি করলেন, এবারে পুজোর সময়, এই কয়েকদিন আগে পুজোর সময় পুজো কমিটিকে ডেকে উনি নিলাম করার মতো, আমরা আরবে দেখেছি যে নিলাম হয় চিকন চাকন ডাগুর ডুগুর মেয়েদের, আরবের সুন্দরী চিকন, আমার ভাষা না, এটা শাহজাহানের ভাষা, তৃণমূলের ভাষা, সেই ভাষাটাই বললাম। আরবের চিকন চাকন ডাগুর ডুগুর মুসলমান মেয়েদের যাদের হারেমে রাখা হয় তাদের নিলাম ওঠে, শেখেরা সেই নিলামে হাজির হয়, পেছন থেকে বলে আছি এক লাখ, আছি দু লাখ, আছি তিন লাখ, আছি, যে ওয়ান টু থ্রি ডান, তার হয়ে গেল মেয়েটা, সে কিনে নিল। ঠিক একই কায়দায় এবারে পুজোর কমিটিগুলোকে দিয়ে বলছে পঁচাশি দি, নব্বই দি, পঁচানব্বই না, এক লাখ না, এক লাখ দশ ডান। মমতা ব্যানার্জি কি বাপের টাকা নাকি? হ্যাঁ, ওই আরবের হারেমদের নিলামের মতো উনি হারে নিলাম করতে শুরু করে দিলেন। নিলাম করে আজকে যে টাকাগুলো দিচ্ছে, এ টাকা মমতা বাবুর আপার টাকা না, এ টাকা মমতা ব্যানার্জির বাপের টাকা না, এ টাকা মমতা ব্যানার্জির খালু আপ্পার টাকা না, এ টাকা মমতা ব্যানার্জির শ্বশুরের টাকা না। ও শ্বশুর তো হবে না, ওনার তো বিয়ে হয়নি, তার শ্বশুর করতে হবে। এ টাকা মুসলমানদের টাকা, এ টাকা সনাতনীদের টাকা, এ টাকা বাংলার অধিবাসীদের টাকা। সেই টাকা নিয়ে তুমি মৎসব করছো। এক পঁয়ত্রিশ হাজারে শুরু করে এক লাখ দশ। এই কারণেই আমার হাইকোর্টে মামলা হয়েছে, স্থগিত হয়ে গেছে। এবারে ডিভিশন বেঞ্চে যাবে। উনার তো মামলায় সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ আর সুপ্রিম কোর্ট, এছাড়া তো ওনার কোনো কাজ নেই, এছাড়া তো কাজ নেই। আজকে আপনি যে মানবিক মুখ বলছেন, এই পাঁচ হাজার টাকা করে দেবে, এই পরিযায়ী শ্রমিক কেন বিদেশে যাবে বাংলার বাইরে? কারণ মমতা ব্যানার্জি যেদিনকে সিঙ্গুরের বুকে তৈরি করা কারখানা ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়ে শস্যের দানা ছড়িয়ে দিয়েছিল, সেদিন থেকে বাংলার বুকে বেকার যুবকরা শস্যের ফুল দেখতে শুরু করে দিয়েছে। আজকে এই বাংলার বুকে মুসলমান, হিন্দু, সনাতনী, শিক্ষিত, অশিক্ষিত কেউ সুখে নেই, কর্ম নেই, তার কর্ম নেই বলি আজকে একটা মুসলমান ছেলে মুর্শিদাবাদের, একটা মুসলমান ছেলে মালদার, একটা সনাতনী ছেলে মালদার, একটা সনাতনী হিন্দুর ছেলে, সে সদ্য বিয়ে করেছে। বিয়ে করার পরে সাত দিন হয়নি বউকে ঘরে রেখে দিয়ে বউ দু নয়নে কাঁদছে, স্বামী চলে যাচ্ছে, মা কাঁদছে, বাপ কাঁদছে, বড় ভাই হাওড়া স্টেশনে তুলতে এসছে, মেলে চলে যাচ্ছে। কোথায়? সেই মোদির রাজত্বে, রাজস্থানে, গুজরাটে, দিল্লিতে সোনা পালিশের কাজ করতে, জরির কাজ করতে। আজকে সেই মমতা বাবু সেখান থেকে কেরলে তারা তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা করে ইনকাম করে তাদের বউ বাচ্চার মুখে ভাত তুলে দিচ্ছে, মায়ের মুখে ভাত তুলে দিচ্ছে। এখন উনি যে কাণ্ডটা বাংলার বুকে করছে তাতে ওই সমস্ত শ্রমিকদের অসুবিধায় ফেলে দিচ্ছে। এই কারণেই ওদেরকে ডেকে পাঠিয়ে উনি শ্রী লাগিয়ে দিচ্ছে, কর্মশ্রী পাঁচ হাজার টাকা, অর্থাৎ বাঙ্গালকে কাঙ্গাল করে দিয়ে ভিখারি বানিয়ে দিচ্ছে। আর উনি মনে করছে সেই রানীমা খেপেছে, রাজার পাতে ঘি ঢালছে। যেমন অভিষেককে উনি চোট্টা দাগাবাজ, তার নাম অভিষেক বাজ, এমপি ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা, তাকে যেহেতু তিনি সরকার থেকে বা তার বিরুদ্ধে পুলিশ কেস হয়ে গেছে, বিভিন্ন আসামি হয়ে গেছে, তাই তাকে প্রতিষ্ঠিত করার জন্য দিল্লিতে সব বাইকে সরিয়ে দিয়ে অভিষেককে বসিয়েছে। সেই ঠিক একই কায়দায় উনি লোকেদেরকে ডেকে ভিক দিচ্ছে, ऐसा দিন ज्यादा দিন নেই চলেগা।
বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিকের কথা বললাম, তার যে গোটা অ্যামাউন্ট হয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা করে, এটা একটা দিক, বিরাট বড় অ্যামাউন্ট। অন্যদিকে ডিএ বাকি এবং অন্যান্য কর্মসংস্থানগুলি বাকি, যারা রাস্তায় বসে আজও আন্দোলন করছে, এইটা একটা দিক। দ্বিতীয় কথা, কর্মসংস্থান নেই, টাকার সংস্থান নেই, এদিকে একের পর এক ভাতা দেওয়া হচ্ছে। এবং এই পরিযায়ী শ্রমিকরা দেশে আসলে বা বাংলায় আসলে তো ভোটার হবে।
দেখুন, মমতা ব্যানার্জি আজ পর্যন্ত নিজের স্বার্থ ছাড়া উনি কিছু বোঝেন না। আপনি ওর ইতিহাস ঘেঁটে দেখুন, ওর যে বান্ধবীগুলো ছিল কলেজ লাইফে বা রাজনীতির লাইফে, সোনালি থেকে শুরু করে লাভলি থেকে শুরু করে বাবলি থেকে শুরু করে, ও ক্ষমতায় আসার পর তাদেরকে চিনতে পারে না। সোনালীকে তো আউটই করে দিল, অথচ সোনালী গুহ ছিল ওর ছায়া সঙ্গী, ছায়ার সঙ্গী এখন কারণ কি ছিনু আর কি হনু, এই ভাব চলে এসছে মমতা ব্যানার্জি। আর আজকে আপনি বলছেন বাংলার বুকে যে শিশুটা জন্মাচ্ছে আজকের দিনে, সেই শিশুটার মাথার উপরে ছ হাজার কোটি টাকার দিন, অর্থাৎ এই ধার করে ধার করে লক্ষ্মীশ্রী, ভাগ্যশ্রী, সবেতেই শ্রী, এই যে কর্মশ্রী, আসলে মমতা এটা শ্রমশ্রী, আসলে মমতা ব্যানার্জির ভাগ্যে
এটা এটা সমস্ত
কোনো শ্রী সিঁদুর ওঠেনি, তাই উনি সবেতেই শ্রী লাগাতে মাস্টার। এই জন্যই জাহাজগুলো যে চলে, বা আপনি বাবুঘাটে যে জাহাজগুলো চলছে সব দেখবেন শ্রী লাগানো, সবেতেই শ্রী।
হুম হুম
অর্থাৎ উনি সিঁড়ি সিঁদুর পড়তে পারেনি, তাই উনি সিঁড়ি লাগাতে এখন মাস্টার হয়ে গেছে। যেমন আপনি সিদ্ধার্থ শঙ্কর রায় নাম শুনেছেন, তিনি কল্যাণী তৈরি করেছেন। কল্যাণীর সাথে তার বিবাহ হওয়ার বা যে কোনো কারণে হোক কোনো সম্পর্ক ছিল, তাই কল্যাণীর স্মৃতিকে রাখার জন্য উনি কল্যাণী তৈরি করেছিলেন, কল্যাণী তৈরি করেছেন।
হুম
বেলানগর স্টেশন, বেলা বলে একটি মেয়ে ছিল, সেই বেলার নামকরণে তৎকালীন রেলমন্ত্রী সেই বেলাকে বেলানগর করে দিয়েছিল।
হুম।
ঠিক একই কায়দায় মমতা ব্যানার্জির কপালে শ্রীর সিঁদুর ওঠেনি বলে উনি সবেতেই শ্রী লাগাচ্ছে।